বিশেষ করে দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা। রহমতুল্লাহি ওবারাকাতু। আল খিদমাহ ন্যাচারাল কেয়ার থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছে আল খিদমাহ ন্যাচারাল কেয়ার একটা প্রোডাক্ট মিসাইল বিট। যে সমস্ত পুরুষেরা বিশেষ করে দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, টাইমিং কম, হরমোন কম, টেস্টোস্টেরন হরমোন কম, শারীরিক দুর্বলতা যে সমস্ত পুরুষেরা ভুগছেন তাদের জন্য আমাদের আল খিদমাহ ন্যাচারাল কেয়ার একটা প্রোডাক্ট রয়েছে মিসাইল বিট, যেটা সেবনের ফলে মিসাইলের মতন গর্জে উঠবে। এবং যে সমস্ত পুরুষেরা তাদের নারীদের কাছে লজ্জিত হচ্ছে সবসময়, এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছেন তাদের জন্য এটা রহমত স্বরূপ। যাদের সংসারের মধ্যে আগুন লেগে গেছে তাদের জন্য এই মিসাইল বিট বড়িটা চমৎকার কার্যকারী। তাদের সংসার সুখের হাওয়া বইতে থাকবে এই মিসাইল বিট সেবন করার ফলে। তো যে সমস্ত ভাইরা একটা স্থায়ী একটা সমাধান চাচ্ছেন প্রাকৃতিকভাবে, ন্যাচারালভাবে, তাদের জন্য এই মিসাইল বিট কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বিভিন্ন ভেষজ গাছগাছালি, দেশি বিদেশি বিভিন্ন ভেষজ দিয়ে এই মিসাইল বিটটা তৈরি করা হয়েছে। তো যারা এই সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে একটা স্থায়ী সমাধান চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।